তো hello guys, welcome back to my channel. তো আমি আপনাদেরকে শুরুতেই দেখিয়ে দিই যে আজকে দেখুন কত সুন্দর দুপুর। এই দুপুরেই আমি আপনাদেরকে ভিডিওটি দেখাচ্ছি। দেখুন তো কত সুন্দর মাঠ, দেখতেই পাচ্ছেন আপনারা। দেখুন কত সুন্দর, দেখতেই পাচ্ছেন। এই যে গাছটা আছে, এই গাছটা কী গাছ আমি জানি না, কিন্তু আমার ভাই হাই করলো আপনাদেরকে, দেখতেই পেলেন। এই যে পুকুর, অনেক কিছু। দেখুন এই যে মাঠ, এই গাছটা কি আমি এটা জানি না, তো এই গাছটা কেউ যদি জানেন তো আমাদেরকে বলে দেবেন, তো আমাকে কমেন্ট করে বলবেন। তো আমি আপনাদেরকে অনেক কিছু দেখাই না। তো আমার বড় মামার বাড়িতে অনেক কিছু আছে, তো তাদের বাড়ি হচ্ছে কাকার। তো আমি আপনাদেরকে সেইগুলো দেখাবো, দেখাতে চলেছি। তো দেখুন আমি যাচ্ছি এখন বড় মামার বাড়িতে, তো যাচ্ছি। এই দেখুন, এই যে বড় মামার বাড়িতে চলে এসেছি। দেখুন যে এইসব ইট টিট কালি করা আছে, রাখা আছে এখানে। তো দেখুন আমি যাচ্ছি আরও ইট দেখাচ্ছি। এটা যে ঢালাই দিয়েছে সবে, এটা কী ঢালাই বলে আমি জানি না, তো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, তো কমেন্টে বলবেন। এই যে সব ইট টিট রাখা আছে, অনেকগুলো ইট রাখা আছে, চারটে মতো ইট একদম রাখা আছে, চারটে মতো ইট কালি করা আছে, এগুলো দেখাচ্ছি। এই যে ওইখানে যে ইট, কিছু ইট আছে, এইখান থেকে নিয়ে এসে এই সব ঘরে রাখা হয়েছে, যেখানে মানে হবে আর কি। তো আরও অনেক কিছু আছে, তো দেখবেন আপনারা। দেখুন এই যে পুকুর, এটি হলো আমার মামার বাড়ির পুকুর। এই যে সুপারি গাছ টাছ দেখতেই পাচ্ছেন, কলা গাছ আছে আরও, এই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। কলা গাছে কলা ধরেছে, অনেকগুলো কলা কাঁদি এসেছে, একটাই কলা কাঁদি দেখালাম আপনাদেরকে। তো আরও রড আছে, রড ঢাকা দেওয়া আছে লাল পেপার দিয়ে, রড দিয়ে ঢাকা দেওয়া আছে যাতে না ওটা হচ্ছে রাস্ট করে আর কি। তো আরও ভালো করে দেখাই যে কতগুলো রড আছে, তো দেখতেই পাচ্ছেন আপনারা রড, এই যে রডগুলো আছে, আরও আছে বালি, এই যে বালি রাখা আছে এই যে এইখানে দেখাতে চলেছি আপনাদের। এই দেখুন, আর এটা হচ্ছে বালি চালায়, এটা কি বলে আমি জানি না, তো আপনারা কমেন্টে বলে দেবেন। তো এই যে ইট টিট রাখা আছে, আর ওইখানে স্টোন চিপ রাখা আছে আর কি, ওই কালো স্টোন চিপ বলে সেইগুলো রাখা আছে। আর এইখানে অনেকগুলো ইট রাখা ছিল, ওইখান থেকে নিয়ে গিয়ে অন্য জায়গায় রাখা হয়েছে। তো সেইগুলো আমি আপনাদেরকে দেখাতে চলেছি, তো দেখবেন আপনারা। তো পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ না করে। তো দেখুন এইখানে রাখা ছিল। তারপর আর কিছু বলার নেই আপনাদেরকে, এইগুলো তো দেখিয়েছি। তো এইখানে আমি আমার ভিডিওটি শেষ করছি। আর আপনাদেরকে বলে দিই যে আমার কথা বলায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা আমাকে ক্ষমা করবেন।